আমার বাবার মৃত্যুবার্ষিকী, আমার বাবা আজকের দিনে আমাদেরকে ছেড়ে চলে গেছে। তাই আমি এই দুঃখের দিনেও ঠাকুরকে নিয়ে আনন্দ করতে চাই, ঠাকুরের কাছে বাবার জন্য প্রার্থনা করতে চাই, ঠাকুর যেন আমার বাবাকে ভালো জায়গায় রাখে, ভালো জায়গায় স্থান দেয়। তার জন্য আমি সবাইকে ডেকেছি, আপনারা সবাই আমার বাবার জন্য প্রার্থনা করুন যেন আমার বাবা ভালো জায়গায় থাকে। সবাইকে একদিন চলে যেতে হবে, তাই আমরা সবাই যেন ঠাকুরের কাছে প্রার্থনা করি। ঠাকুরের চরণ ধরেছি, ঠাকুরের কাছে গিয়েই যেন স্থান পাই, অন্য কোথাও যেন আর স্থান পাই না। ঠাকুরকে ধরে আজকে এই যে আমরা শিখেছি যে দুঃখের আনন্দের দিনেও আমরা ঠাকুরকে নিয়ে আনন্দ করব, দুঃখের দিনেও আমরা ঠাকুরকে নিয়ে আনন্দ করব। শুধু দুঃখের দিনে আমরা ঠাকুর ঠাকুর করলাম আর আনন্দের দিনে আমরা ঠাকুরকে ভুলে গেলাম, তাহলে আমার ঠাকুর ধরে সার্থকতা কোথায়? আজকে সমস্ত পরিস্থিতিতেই আমাকে ঠাকুরকে নিয়ে আনন্দ করতে হবে। তাই আমরা সবাই মিলে আজকে একত্রিত হয়েছি আজকে ঠাকুরের ঠাকুরকে নিয়ে আনন্দ করব বলে। তাই আপনারা এসছেন, সত্যি আমার খুব ভালো লাগছে। সবাই এসছে আমার বাড়িতে ঠাকুরের কাছে, আমার কাছে নয়, কারোর কাছেই নয়, সবাই এসছি আমরা ঠাকুরের কাছে। ঠাকুরের কাছে এসে আমরা ঠাকুরের জন্য আমরা এই জয়গান গাইছি। এইভাবেই যেন আমরা সারা জীবন যতদিন আছি পৃথিবীতে, জানি না কে কতদিন আছি, কিন্তু যতদিন আছি ততদিন যেন আমরা ঠাকুরকে মাথায় নিয়ে চলতে পারি। ঠাকুরকে কি মাথায় নেওয়া যায়? কাকু একটু আগেই বলছিলেন, মাথায় নিয়ে কি আর আমেরিকায় যাওয়া যায়? ঠাকুরের কথা, ঠাকুরের যা বলে গেছেন সেইগুলো নিয়েই যেন আমরা মাথায় করে চলতে পারি, তাহলেই আমার জীবনের সার্থকতা। আজকে এই Bhadrakali Satsang Kendra থেকে আজকে জানতে পেরেছি আমরা যে সমস্ত পরিস্থিতিতেই ঠাকুরকে নিয়ে আগে আনন্দ করতে হয়, ঠাকুরকে জানাতে হয়, ঠাকুরের চরণে সবকিছু নিবেদন করতে হয়। এতদিন তো আমি দীক্ষা নিয়েছি, কোনোদিন সত্যি আমি জানি না, জানতে পারিও নি। ওই ইষ্টভীতি করতে হয়, ঋত্বিক দাদা বলে গেছেন ইষ্টভীতি করতে হয়, ইষ্টভীতি করি, ওইখানেই শেষ। ঠাকুরকে, ঠাকুর কি বলেছেন, ঠাকুরকে কিভাবে নিয়ে চলবো, কিভাবে কি করব, কিভাবে সমস্ত ঠাকুরকে নিয়ে কথা বলবো, ঠাকুরকে গান শোনাবো, কোনোদিন আমি ভাবতে পারিনি। সত্যি তার দয়াতে আজকে আমি সমস্ত কিছু পেয়েছি, সমস্ত কিছু। ঠাকুরের দয়া না থাকলে আজকে আমি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না। আজকে শিখিয়ে দিয়েছে এই Bhadrakali Satsang Kendra, এই কাকু কাকিমা যে কিভাবে মানুষকে শেখাচ্ছে, যে মানুষ জানছে যে ঠাকুরকে নিয়ে কিভাবে চলতে হবে, কিভাবে করতে হবে, কিভাবে ঠাকুরকে, ঠাকুরের চরণ পুজো করতে হবে। সত্যি এই দুটো মানুষ না থাকলে আমরা ভদ্রকালীর মায়েরা, দাদারা আমরা জানতাম না। আমরা জেনেছি শুধু তাদের জন্যই। আমি যখন কাকিমার সাথে আচার দেওঘর গেলাম, আচার্যদেবের কাছে কাকিমা নিবেদন করলেন, আমি সব কানে শুনে আসলাম যে আচার্যদেব এটা আশীর্বাদ করেছেন, এটা আশীর্বাদ পুত কেন্দ্র, ঠাকুর আশীর্বাদ করেছেন। আপনারা কেউ ভাববেন না যে এটা আশীর্বাদ নয়, এটা আশীর্বাদ পুত। কাকিমা যখন ঠাকুর আচার্যদেবের কাছে যখন নিবেদন করছেন যে দাদা আমরা আমাদের ভদ্রকালী সৎসঙ্গ কেন্দ্রকে আপনি আশীর্বাদ করেছেন যজন ইষ্টভীতি দীক্ষা আর সৎসঙ্গ করতে, আমরা মায়েরা দাদারা মিলে তাই করে যাচ্ছি। আচার্যদেবের মুখ থেকে মানে জ্যোতি বেরিয়ে গেল যে সত্যি আপনারা মায়েরা করে যান, আপনারা মায়েরা এগিয়ে যান, আপনারা মায়েরা আনন্দ করে ঠাকুরকে নিয়ে চলুন। আজকে নিজের কানে শুনেছি যে সত্যি এটা আশীর্বাদ পুতো, এটা ঠাকুরের, ঠাকুর আশীর্বাদ করেছে এই কেন্দ্রকে, এই কেন্দ্রকে। তাই আমাদের ভদ্রকালীর সমস্ত মায়েদের দাদাদের আমাদের উচিত এই কেন্দ্রকে হাতে হাত মিলিয়ে এই কেন্দ্রকে আরো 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 বড় করে তোলা। আমরা যদি এই কেন্দ্রকেই অবহেলা করি তাহলে আমরা মা ঠাকুরকে অবহেলা করছি। ঠাকুরকে আমরা ধরেছি, ধরে আমরা ঠাকুরের ইষ্ট নাম কানে নিয়ে আমরা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি, আমরা এ ডালে বসছি ও ডালে বসছি, যেটা মূল কেন্দ্র, যেটা কেন্দ্রবিন্দু সেইখানে আমরা থাকছি না। আমরা কি করছি, একবার এইখানে যাচ্ছি, একবার ওখানে যাচ্ছি। কেন আমরা ভদ্রকালীর মায়েরা দাদারা কেন আমরা যাব? আমরা তো আমাদের এটা আশীর্বাদপূত কেন্দ্র, এটাকে ধরে রাখা, এটাকে রক্ষা করা কাদের দায়িত্ব? আমাদের দায়িত্ব। আমরাই যদি মনে করি যে না আমরা এখানে যাব, ওখানে যাব, সেখানে যাব, এখানে একবার একে ডেকে একবার এ করবো, কেন করব আমরা? আমরা এই কেন্দ্রটাকেই বজায় রাখি না। আমরা হাতে হাত মিলে, আমরা হাতে হাত রেখে আমরা সবাই মায়েরা দাদারা মিলে এই কেন্দ্রটাকে ক্ষুদ্র থেকে বড় আকারে তুলে ধরি, ঠাকুরকে নিয়ে আনন্দ করি, ঘরে ঘরে আলো জ্বলুক, আলো জ্বলবে যদি আমরা এই কেন্দ্রকে বজায় রেখে, কেন্দ্রকে মাথায় রেখে আমরা এটা ভাবি যে ও কেন্দ্র, কেন্দ্র কিছু না, কিন্তু না, আমি নিজে শুনে এসেছি এটা কেন্দ্র ঠাকুরের আশীর্বাদ, আচার্যদেবের মুখ থেকে বেরিয়েছে, এটা মিথ্যে কথা নয়। আপনারা কেউ ভাববেন না যে এটা মিথ্যে কথা, আমি নিজের কানে শুনে এসেছি, তাই আমি জোর গলায় বলতে পারি এই কেন্দ্রের অস্তিত্ব কতটা। এই কেন্দ্রকে ধরে রাখা আমাদের সবার উচিত। তাই আপনারা আসুন সবাই মিলে আমরা কি আছে, আমরা ঠাকুরকে নিয়ে তো আনন্দ করবো। আমরা তো কেউ কাউকে নিয়ে আনন্দ করতে করতে আসিনি, আমরা কারো দোষ ত্রুটি কিছু ধরতে আসিনি এখানে। আমরা এসেছি এখানে ঠাকুরের কথা শুনতে, ঠাকুরের গান শুনতে, ঠাকুর সম্বন্ধে জানতে, কিভাবে আমরা ঠাকুরকে ধরে, কিভাবে আমরা ঠাকুরকে নিয়ে আমরা আরো বেঁচে বেড়ে উঠবো। এইভাবে যদি আমরা না করি তাহলে আমাদের ঘরে তো অশান্তি কোনোদিন যাবে না। আমরা এখানে আমাদের মন এক, মুখ এক, আর আমরা করি এক। আচার্যদেব বলছেন এই তিনটে জিনিস যেদিন মানুষের এক হয়ে যাবে সেদিন ঘরে ঘরে আর অশান্তি থাকবে না, মানুষ মানুষকে ভালোবাসবে। ঠাকুর এসছেন প্রেম বিলাতে, সবাই সবাইকে ভালোবাসুন। কি আছে ঝগড়াঝাটি অশান্তি করে কি হবে? ভালোবাসা দিলে সবকিছু বজায় থাকে, ভালোবাসাই একমাত্র এর কেন্দ্র। ভালোবাসাই হচ্ছে এর মূল মন্ত্র। ভালোবাসলে দেখবেন সবাই সবাইকে ভালোবাসছে, সবাই সবাইকে ঠাকুরের কথা বলবেন, ঠাকুরের যাজন করবেন, যাজন করলে আনন্দ পাবেন মনে, দেখবেন মনে কত আনন্দ, মনে কত জোর। এইভাবে আমাদের এগিয়ে যেতে হবে। আজকে এই দুঃখের দিনেও আমি ঠাকুরের কাছে যে আনন্দ করতে পারছি সবাইকে নিয়ে, এটাই আমার ঠাকুরের দয়া। এই দয়া নিয়েই যেন আমি সারা জীবন চলতে পারি, এইভাবেই যেন আমি আনন্দ করতে পারি ঠাকুরকে নিয়ে। আর সবাই সবার জন্য আমি ঠাকুরের চরণে মঙ্গল কামনা প্রার্থনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। জয় গুরু।
জয় গুরু।